One, two, three, four.
আজকে যদি আমরা আমাদের এই আলোচনা টপিকের দিকে তাকাই, এখানে আমরা দেখছি গণতন্ত্র, নির্বাচন, সংস্কার। প্রথমে আমাদের দেখা উচিত যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন আর সংস্কারের সম্পর্কটা কোথায়। অন্তর্বর্তী সরকার গত 10 মাসে বাংলাদেশকে এমন একটি অবস্থায় নিয়ে এসেছে যেখানে নির্বাচন আর সংস্কারকে মুখোমুখি করে ফেলা হয়েছে। এটা কখনোই হতে পারে না যে একটা দেশে নির্বাচন হবে, তারপরে আর কোনো সংস্কার হবে না। নির্বাচনের আগেই সব সংস্কার হতে হবে। যদি আমরা বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদের কথা মতো চিন্তা করি যে তারা বলছে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের ভেতরে হবে এবং তার মাঝে ওনারা প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করবেন, তার মানে কি এই যে জনগণের ভোটে যারা নির্বাচিত সরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে যারা আসবে, তারা তারপর আর কোনো সংস্কার কাজ করবে না? বিষয়টা তো তা না। রাষ্ট্র পরিচালনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কারগুলোই আসতে হবে জনগণের ভোটে, জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ক্ষমতায়নের মাধ্যমে নির্বাচিত সরকার দ্বারা। আমরা যদি সংস্কারের ইতিহাস দেখি, বাংলাদেশের সর্বপ্রথম সংস্কার এনেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা আজকে যে সার্বভৌমত্বের কথা বলি, নতজানু পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে এসে বিশ্বের সব দেশের সাথে সম্মান এবং মর্যাদা নিয়ে মাল্টিল্যাটারাল এবং বাইল্যাটারাল রিলেশনের কথা বলি, সেটি কিন্তু ওনার হাত ধরে শুরু হয়েছিল। আমরা আজকে গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখি। বহুদলীয় গণতন্ত্র যেমন শহীদ জিয়া শুরু করেছিলেন, ঠিক একইভাবে সংসদীয় গণতন্ত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুরু করেছিলেন। আমাদের যুবকদের জন্য আলাদা যুব মন্ত্রণালয় সৃষ্টি করা, নারীদের জন্য আলাদা মন্ত্রণালয় সৃষ্টি করা, নারীর ক্ষমতায়নের জন্য গার্মেন্টস সেক্টর তৈরি করা, বহির্বিশ্বে জনশক্তি রপ্তানি শুরু করা, খাল খনন কর্মসূচি শুরু করা, মেয়েদের জন্য ক্লাস 10 পর্যন্ত ফ্রি এডুকেশন করা, বাংলাদেশে প্রথমবারের মতো প্রাইভেট ইউনিভার্সিটি শুরু করা, গ্রেডিং সিস্টেম শুরু করা, একটা দুদক সৃষ্টি করা যেটা সত্যিকার অর্থে সরকারের ক্ষমতার বাইরে থেকে যে কাউকে প্রশ্নবিদ্ধ করতে পারত, এ প্রত্যেকটা বিএনপির পূর্ববর্তী সরকার করেছে, যার মূল ভিত্তি ছিল জনগণের ম্যান্ডেট, জনগণের সমর্থন এবং নির্বাচিত সরকার। বাংলাদেশের জন্য, বাংলাদেশের ইতিহাসের জন্য সবচাইতে বড় সংস্কার কিন্তু সেগুলোই ছিল, যার কারণেই আজকে আমাদের যে আকাঙ্ক্ষা, আমরা স্বাধীন বাংলাদেশে, সার্বভৌম বাংলাদেশে, গণতান্ত্রিক বাংলাদেশে জনগণের মালিকানা নিশ্চিত করব, জনগণের স্বাধীনতা এবং অধিকার পুনর্নিশ্চিত করব, এই প্রত্যেকটা আমরা পূর্ববর্তী বিএনপি সরকারের সময় পেয়েছিলাম, যেখানে জনগণের ভোটে নির্বাচিত ছিল। সুতরাং বাংলাদেশের ইতিহাসে সংস্কারের জনক এবং সংস্কারের ধারক বিএনপি। আমরা যদি বর্তমান প্রেক্ষাপটেও দেখি, 2016 সালে সবার আগে সংস্কারের কথা বলেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030-র মাধ্যমে। পরবর্তীতে 2022 সালে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রাথমিকভাবে 27 দফা প্রণয়ন করেছিলেন এবং 2023 সালে উনি 31 দফা প্রণয়ন করেছিলেন যুগপৎ আন্দোলনের শরিক সব রাজনৈতিক দলকে একটি প্ল্যাটফর্মে এনে একটি বৃহত্তর জাতীয় ঐক্য গঠনের মাধ্যমে।
বর্তমান বাংলাদেশে অনেকেই রয়েছেন যারা সংস্কারের কথা বলছেন, কিন্তু 16 বছরের ফ্যাসিবাদের সময় একটি বারের জন্য সংস্কার নিয়ে কোনো কথা বলেন নাই। বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে বিএনপি নেতৃত্ব বলেছে, কারণ ওনারা জানতেন, আমরা সবাই জানতাম যে গুম, খুন, হামলা মামলার বিরুদ্ধে, মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে বিএনপি রুখে দাঁড়িয়েছে। বিএনপি সর্বস্তরে যারা নেতাকর্মী সমর্থক রয়েছেন তারা রুখে দাঁড়িয়েছে। আমাদের এই ত্যাগ, এই সংগ্রাম বৃথা যাবে না। একসময় ফ্যাসিবাদের পতন ঘটবে এবং ফ্যাসিবাদ পরবর্তী গণতান্ত্রিক বাংলাদেশে যদি গণমানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হয়, সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে। সে বিশ্বাস থেকে, সে আস্থা থেকে ভেঙে পড়া রাষ্ট্র কাঠামোটাকে কিভাবে মেরামত করা হবে তার জন্য কিন্তু আমাদের নেতৃত্ব 31 দফা প্রণয়ন করেছিলেন। আজকে বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে সংস্কারের বিষয়গুলো রয়েছে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সবার আগে 2016 সালে বিএনপি সেটি দিয়েছিল। আজকে সেই বিএনপি প্রদত্ত দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে নাকি সিট ওয়াইজ সেখানে নমিনেশন হবে, সেটি নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু আলোচনার ভিত্তি বিএনপির সেই 2016 সালের ভিশন 2030। পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী কি হবেন কি হবেন না, তিনবার হবেন নাকি দুইবারের পর আর কারো হওয়ার সুযোগ থাকবে না, এটি নিয়ে আজকে অনেক আলোচনা হচ্ছে। সবার আগে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিজে থেকে কথা বলেছিলেন, এমন একটা সময়ে যখন শুধুমাত্র প্রধানমন্ত্রী ধরে রাখার জন্য অপরিসীম মানবাধিকার লঙ্ঘনের আশ্রয় নিয়েছিল অবৈধ অনির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং সবাই জানতো গণমানুষের অধিকার প্রতিষ্ঠার একটি ভোট যদি হয় অবশ্যই জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। এটি ওনার রাজনৈতিক ঔদার্য যে সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশে প্রথমবারের মতন উনি বলেছিলেন প্রধানমন্ত্রিত্ব পরপর দুইবারের বেশি কারো হওয়া উচিত না। আজকে সেটি নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই, সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে যদি বিএনপি সবচেয়ে বড় এবং নেতা হিসেবে সকলের কাছে গ্রহণযোগ্য বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যদি এটা না বলতেন, বাংলাদেশে কেউ হয়তো এই বিষয়ে কথা বলার সুযোগ পেতেন না। আজকে অনেক কিছু নিয়ে হয়তো ভিন্ন মত রয়েছে, এই ভিন্ন মত ভিন্ন পথ থাকবে, এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। তবে এটাও বাস্তবতা, বিএনপির 31 দফায় রাষ্ট্র কাঠামো মেরামতের যে বিষয়গুলো যেভাবে উল্লেখ করা রয়েছে, এর প্রত্যেকটা ওয়েস্টমিনস্টার সিস্টেম ডেমোক্রেসি, অর্থাৎ যুক্তরাজ্যের যে ব্যবস্থা আমরা অন্যান্য সবগুলো দেশে দেখি, আমরা অস্ট্রেলিয়ায় দেখি, নিউজিল্যান্ডে দেখি, দক্ষিণ আফ্রিকায় দেখি, পার্শ্ববর্তী দেশ ভারত পাকিস্তানে দেখি, তার সাথে সমন্বয় রেখে অন্যান্য দেশে কিভাবে ওয়েস্টমিনস্টার সিস্টেম পার্লামেন্টারি ডেমোক্রেসি কাজ করে তার আলোকেই বিএনপি সংস্কার প্রস্তাবনা দিয়েছে। আমরা বর্তমানে সংস্কার কমিশন থেকে এবং বেশ কিছু রাজনৈতিক দল থেকে এমন অনেকগুলো প্রস্তাব দেখেছি যেগুলো পৃথিবীর ইতিহাসে কোনো ওয়েস্টমিনস্টার সিস্টেম বা পার্লামেন্টারি ডেমোক্রেসিতে বা প্রাইম মিনিস্টার সিস্টেমে কোথাও হয় নাই।
তার মানে কি, এভাবে কি একটা দেশ চলা সম্ভব, যেটা পৃথিবীর কোথাও একবারের জন্য কেউ প্রস্তাব করে নাই, বাস্তবায়ন করে নাই? তাত্ত্বিকভাবে কিছু থিওরি যেটি পরীক্ষামূলক, যেটা কোথাও ভ্যালিডেশন হয় নাই, তার আলোকে তো একটা দেশ চলা সম্ভব না। যার কারণে আমরা দেখেছি এনসিসি বা ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিলের প্রপোজাল দেওয়া হয়েছে, যেখানে জনগণের ভোটে নির্বাচিত যে রাজনৈতিক দল রাষ্ট্র পরিচালনায় থাকবে তার চাইতে আরো বেশি শক্তিশালী করা হয়েছে বিরোধী দলকে, কারণ বিরোধী দলের সদস্য সংখ্যা সেখান থেকে বেশি। তার মানে কি, এর মাধ্যমে জনগণের ক্ষমতায়ন কেড়ে নেওয়া হচ্ছে। আমরা এমন কোনো সিস্টেম চাই না যেখানে জবাবদিহিতার নামে জনগণের ভোটে নির্বাচিত সরকারের চাইতে যারা পরাজিত হবে, বিরোধী দলে থাকবে, তাদেরকে অনেক বেশি ক্ষমতায়িত করা হয়। এই বিরাজনীতিকরণ একটা দেশের গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। আমরা সেই বাংলাদেশ চাই যেখানে স্বচ্ছতা থাকবে, জবাবদিহিতা থাকবে, জনগণের প্রতি নির্বাচিত সরকারের দায়বদ্ধতা থাকবে। তবে একই সাথে যে নির্বাচনী কমিটমেন্ট দিয়ে একটি নির্বাচিত সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে, তাদেরকে তার সেই কাজটুকু করার জন্য পর্যাপ্ত ক্ষমতা দিতে হবে। আমরা ক্ষমতার ভারসাম্য চাই, কিন্তু তার মানে এই না যে প্রধানমন্ত্রীকে দুর্বল করে বা সংসদকে অকার্যকর করে একটা দুর্বল রাষ্ট্র তৈরি করা হবে। সুতরাং আমরা যদি দেখি বর্তমান প্রেক্ষাপটে সংস্কার নিয়ে যা কিছু আলোচনা হচ্ছে, সেখানে যে বিভেদ, যে ভিন্ন মত, সেটি এই জায়গাতেই যে বিএনপি যে প্রপোজালগুলো দিয়েছে, যুগপৎ আন্দোলনের শরিক প্রায় সব রাজনৈতিক দল একটা প্ল্যাটফর্মে এসে যে 31 দফা দিয়েছে, সেটার মৌলিক ভিত্তি ওয়েস্টমিনস্টার সিস্টেম ডেমোক্রেসিতে পৃথিবীর সব দেশে যেভাবে যেভাবে সরকার পরিচালনা করা হয়, আমাদের প্রস্তাবনাও তার সাথে সঙ্গতিপূর্ণ। তবে এই সেই সংস্কার চিন্তার মাঝে পার্থক্য রয়েছে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। যার কারণেই আমরা বলেছি যে যেসব বিষয়ে সংস্কারের ক্ষেত্রে সব রাজনৈতিক দল একমত, আমরা সেটার উপরে একটা ন্যাশনাল কনসেনসাস তৈরি করতে পারি। যেখানে ভিন্ন মত থাকবে, প্রত্যেকটা রাজনৈতিক দল সেটি তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে দিতে পারে, জনগণের কাছে যেতে পারে, তারপর জনগণ যেটাকে এন্ডোর্স করবে ভোটের মাধ্যমে যদি ওনারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসেন, তারপর ওনারা সেটাকে বাস্তবায়ন করবেন। পৃথিবীর সব দেশে এটাই কিন্তু গণতন্ত্রের নিয়ম। কিন্তু জোর জবরদস্তি করে যদি কাউকে সংস্কারে বাধ্য করা হয়, কাউকে যদি কোনো একটা কিছুতে অ্যাগ্রি করতে বাধ্য করা হয়, তার মানে আমরা গণতন্ত্র থেকে সরে গিয়ে সেই পতিত স্বৈরাচারের যে দৃষ্টিভঙ্গি সেদিকে কিন্তু দেশকে ধাবিত করতে চাই। সুতরাং আমরা আহ্বান জানাবো সকল রাজনৈতিক দল যারা নিবন্ধিত তারা তো অবশ্যই, যারা এখনো নিবন্ধন পান নাই, একটা সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমে ওনারা নিবন্ধন অর্জন করার পরে যদি নির্বাচনে অংশগ্রহণ করেন, তাহলে ওনারা ওনাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে এই ভিন্ন মতাদর্শটুকু, যেখানে ওনারা যা করতে চান সেগুলো জাতির সামনে উপস্থাপন করুক। তারপর যদি জনগণ সেটাকে এন্ডোর্স করে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি ওনারা পান, ওনারা সেটিকে বাস্তবায়ন করবেন। এটাই সংস্কারের সাথে নির্বাচনের সবচাইতে বড় সম্পর্ক।